যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছেন তারাই যখন তিনশো সত্তর ধারা বিলোপ করার চেষ্টা করেছিল, তখন বিজেপির বিপক্ষে ভোট না দিয়ে ভোটদান থেকে তারা খোঁজ নিলে দেখা যাবে কোন অংশগ্রহণ করেছিল কি করেনি, দেখতে পাবেন কাদেরকে সুবিধা করেছিল। তালাকের বিল থেকে শুরু করে এই কৃষক বিল থেকে শুরু করে সমগ্র বিষয় তারা ভোটদান কোন পক্ষে দিয়েছিল বা কার সুবিধা করেছিল এটা খোঁজ নিলে দেখা যাবে প্রতিটা ক্ষেত্রে এরা বিজেপির সুবিধা করে দিয়েছে। তো আপনারা ভাবুন আগামী দিনে কাদেরকে পাঠাবেন, কেউ যে আপনার হয়ে কথা বলবে তাকে পাঠাবেন না ওই যাকে পাঠাবেন বকলমে বিজেপি সুবিধা করে দেবে তাকে পাঠাবেন, ওটা দায়িত্ব আপনারাই হবে। ভাই অনেক ওদের বিরুদ্ধে বলেছি, সময় আসলে বলবো। কি মমতা ব্যানার্জি বলছি বলেছিলেন ওর হাই সুগার আছে, ও মরে গেলে এফআইআর করবো, অনেক কিছু বলেছিলেন। এখন কি জেলের ভাত খেলে কি সুগার কমে যায়? হ্যাঁ, এ মোটা চাল, ও ডালে না, ও ডাল খুঁজতে গেলে গামছা পরে নামতে হবে, বুঝতে পারছেন না? আমরা বিধায়ক বা যারা ভিআইপি আছে ডিভিশন ওয়ান পাই, মানে ভিআইপি ট্রিটমেন্ট পাবে। আমি কিন্তু আসল জেলের মধ্যে কি হচ্ছে সেটা জানা দরকার, সেই জন্য কিন্তু আমি ভিআইপি ট্রিটমেন্ট নিইনি। আমি বলেছি আর পাঁচটা সাধারণ জেলের বন্দিরা যে পরিষেবা পায় আমাকেও সেই পরিষেবা নেবো, আমি কোনো ভিআইপি পরিষেবা নেবো না। কারণটা কি? দুটো কারণ আমার কাছে ছিল। একটা হচ্ছে এই চটে বসে থাকা লোকেরা ভোট দিয়েছে বলি আমি ভিআইপি হয়েছি, আগে এদেরকে ভিআইপি ট্রিটমেন্ট করলেই আমি তারপরে ভিআইপি ট্রিটমেন্ট নেবো, আমার ভোটাররা ভিআইপি ট্রিটমেন্ট পাবে, আমি নেবো। দ্বিতীয় কারণ হচ্ছে অ্যাকচুয়াল জেলের যারা বন্দি তাদের সাথে কি আচরণ হয়, তারা কি খায়, কতটা বরাদ্দ কি পায় সেটা আমার জানা হবে। সেই জন্য আমি কোনো ভিআইপি ট্রিটমেন্ট নিইনি, আমি সাধারণ মানুষ যেটা পাই সেটা আমি নিয়েছি। দেখেছি তো যে ডালটা দেওয়া হয়, ওই ডালের মুসুর ডাল হোক বা যে ডালই হোক, ডালের দানা পাওয়া যেত নাকি ভাই? ওটা খুঁজতে গেলে গামছা পরে নামতে হবে ডালের মধ্যে, তাও খুঁজে পাবেন না। কিন্তু একটা দিনে প্রায় চল্লিশ টাকা না কত টাকা বরাদ্দ আছে মনে নেই এই মুহূর্তে, এখন আর মাথা ছোট তো এত চাপ। তো আমি কোশ্চেন করেছিলাম, মানে ভাবতে পেরেছে সেটা লুট হয়ে যাচ্ছে। যেটা বলছিলাম জ্যোতিপ্রিয় বাবুর সুগার এখন মনে হয় ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাক, তিনি শারীরিকভাবে সুস্থ হোক, আমরা সবাই চাই। তার সাথে রাজনৈতিক লড়াই, তিনি গরিবের রেশন চুরি করেছেন অভিযোগ আছে, বাচ্চাদের মিড ডে মিল বাচ্চারা যেখানে খায় তার খাবার চুরি করেছে অভিযোগ আছে, ও জেলে পচুক এটা চাইবো, কিন্তু শরীর সুস্থ থাকুক। শেষে কি সংযোজন হলো? শাহজাহান শেখ, লেটেস্ট একদম। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তো শাহজাহান শেখকে ধরার সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন, ও কিছু করেনি, হ্যান করেনি ত্যান করেনি, ইডি ওর পেছনে পড়েছিল। এখন কি শাহজাহান শেখের নাম আর নিচ্ছে তো? নিচ্ছে।
একটু ভাবুন, ও হচ্ছে সন্দেশখালী সম্রাট, এ হচ্ছে একটা মন্ত্রী ছিল বীরভূমের বাঘ, যখনই জেলে চলে যাচ্ছে দল হাত তুলে নিচ্ছে। শাহজাহান শেখের যে পদ ছিল তার থেকে বহিষ্কার করেছে, আবার ওকে ছ বছরের জন্য সাসপেন্ড করে দিয়েছে। আপনার পাড়ার যারা চারানার নেতা আজকে বাড়ি বাড়িতে গিয়ে ওই দাদা দিদির কথা শুনে চমকাচ্ছে, দাদা যদি ফাঁদে পড়ে যায় দল পাশে দাঁড়াবে তো? মনে হয় দাঁড়াবে? যদি দাঁড়াবার হতো পার্থবাবুকে এতদিন বার করে নিত। এখন ওই হাই নফসি হাই নফসি হচ্ছে, বলছে আমি বাঁচবো কি করে, আমার লাইন হবে কি করে? ভাইপোর আশেপাশে যারা থাকে তারা বলছে, দাদা আপনি তো বলেছিলেন শাহজাহানের কিচ্ছু হবে না, শাহজাহানকে তাও সিবিআই তুলে নিয়েছে, সিবিআই হেফাজতে নিয়েছে, এরপরে শুনছি তো আমার লাইন আছে, কি হবে? বলছে তোর কিচ্ছু হবে না। বলছে আপনি তো কদিন আগে ওই শাহজাহানের কথা বলেছিলেন কিচ্ছু হবে না। এখন মাথাগুলো হচ্ছে এবার নিচে নামবে, পাড়ার গুলোও ছাড় পাবে না। জনগণের ট্যাক্সের টাকাতে উন্নয়নের নামে যে টাকা এসেছিল, যারা লুটপাট করেছিল, পঞ্চায়েতে উন্নয়নের নামে, সমিতিতে উন্নয়নের নামে যে টাকা পয়সাগুলো এসেছিল, যারা লুটপাট করেছে তাদের ছাড় হবে না। সময় আসবে কমিশন বসাবো আমরা, কমিশন বসিয়ে সেই সমস্ত নেতাদের সম্পত্তির হিসাব নিয়ে হবে। যে নেতা আজ থেকে দশ বছর আগে, আজ থেকে পাঁচ বছর আগে মেম্বার হওয়ার আগে একটা বিড়ি তিনবার খেত, ভাঙা সাইকেল চড়ে বেড়াতো, ভাঙা মোটর সাইকেল ছিল না, আজ স্করপিওর মালিক হচ্ছে, হাইওয়ের ধারে জমি কিনছে, প্রাসাদ সম বাড়ি বানাচ্ছে, কার টাকাতে বানিয়েছে? কমিশন বসিয়ে হিসাব নিয়ে হবে। ছাড়া হবে নাকি? যদি সোর্স অফ ইনকাম দেখাতে পারে ওয়েল অ্যান্ড গুড, কোনো সমস্যা নেই। আর যদি না দেখাতে পারে, সেই সমস্ত সম্পত্তিগুলো আইনের মাধ্যমে।